বান্দরবান মেঘে ঢাকা পাহাড়, টিলা ঘেরা পথ আর প্রাকৃতিক নিখুঁত সৌন্দর্য। এখানে রাত কাটানোর জন্য স্বপ্ন কে না দেখে। কিন্তু বাজেটের মধ্যে কি এমন কোনো রিসোর্ট পাওয়া সম্ভব এখানে, যেখানে প্রকৃতি আর আরাম দুটোই পাওয়া যায়? আজ আমরা দেখব বান্দরবনের সেরা পাঁচটি বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট, যেখানে মোটামুটি কম খরচে আরামদায়ক আর পাহাড়ি অসীম সৌন্দর্য উপভোগ করা যায়। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আমাদের এই রোমাঞ্চকর ভ্রমণ, যেখানে পাওয়া যাবে স্বপ্নের পাহাড়ে রাত কাটানোর অভিজ্ঞতা। বান্দরবান শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত বননিবাস হিল রিসোর্ট। থানচি সড়কের পাশে সবুজ পাহাড় ঘেরা এই রিসোর্টটি প্রকৃতিপ্রেমীদের জন্য আদর্শ। রিসোর্টটি এমনভাবে স্থাপন করা হয়েছে যেখানে কাঠের ঘরগুলো পাহাড়ের সঙ্গে মিশে থাকে। আশেপাশের পাহাড়ি দৃশ্য এবং কটেজের নকশা রিসোর্টটিকে আরও আকর্ষণীয় করে তোলে। কটেজে রয়েছে দুই থেকে চারজন থাকার ব্যবস্থা। রিসোর্টে রয়েছে স্থানীয় খাবারের রেস্তোরাঁ। পাহাড়ে ছোট হাইকিং ট্রিপ আয়োজন করারও ব্যবস্থা রয়েছে। এখানে সম্ভাব্য অফারে ভাড়া শুরু হয় তিন থেকে পাঁচ হাজার টাকা দিয়ে। এই ভিডিওর ডিসক্রিপশানে সকল ইনফরমেশন দেয়া থাকবে, যেমন রিসোর্টের পেজ, ওয়েবসাইট বা গুগল ম্যাপ লিঙ্ক এবং যোগাযোগের নাম্বার। আপনারা সবসময় চেষ্টা করবেন সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করে বর্তমান অফার প্রাইস বা বিস্তারিত জেনে নেয়ার। দুই নম্বরে রয়েছে সিক্সেল ভিউ রিসোর্ট। বান্দরবান শহর থেকে যার দূরত্ব প্রায় আট কিলোমিটার। এই রিসোর্টটি এমন একটি স্থানে অবস্থিত যেখানে থেকে ছয়টি পাহাড়ের চূড়ার দৃশ্য একসঙ্গে দেখা যায়। ভোরবেলা মেঘের সাম্রাজ্যে বসে সূর্যোদয় দেখার অভিজ্ঞতা সত্যি অসাধারণ। এখানে রয়েছে এসি, নন এসি রুমের ব্যবস্থা এবং নিজস্ব ব্যালকনি থেকে পাহাড় দেখার মতো সুযোগ। এখানে ভাড়া শুরু হয় আড়াই থেকে চার হাজার টাকার মধ্যে দিয়ে। ইকোসেন্স রিসোর্ট বান্দরবান শহর থেকে যার দূরত্ব দশ কিলোমিটার। পরিবেশ বান্ধব রিসোর্টটি তৈরি হয়েছে কাঠ এবং বাঁশ দিয়ে। এখানকার গাছপালা, ঝোপঝাড় এবং ছোট ছোট টিলা আপনাকে প্রকৃতির মাঝে নিয়ে যাবে। এখানকার পরিবেশ শীতল বাতাস আর সবুজ পরিবেশে ঘেরা। এখানকার ভাড়া শুরু হয় দুই থেকে চার হাজার টাকার মধ্যে দিয়ে। বান্দরবান শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে গ্রিন পিক রিসোর্ট। পাহাড়ি ঢালে অবস্থিত রিসোর্টটি মেঘের খেলা দেখার জন্য দারুণ। বৃষ্টির দিনে পাহাড়ি ঝর্ণা দেখা যায় এখান থেকে। শিশুদের খেলা করার জন্য এখানে রয়েছে সুব্যবস্থা, বারবিকিউ সহ বিভিন্ন ধরনের রয়েছে সুবিধা। এখানকার সম্ভাব্য ভাড়া শুরু হয় দুই থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে দিয়ে। এবং আজকের তালিকার সর্বশেষ রিসোর্ট হিসেবে রয়েছে নীলাচলের নীলাম্বরী রিসোর্ট, যার দূরত্ব বান্দরবান থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উচ্চতায় অবস্থিত এই রিসোর্ট থেকে পুরো বান্দরবান শহর দেখা যায়। রাতের শহরের আলো দেখতে এখান থেকে অসাধারণ লাগে। বিলাসবহুল কটেজ এবং সাথে নর্মাল রুম, ছাদে বসে ডিনার করার ব্যবস্থাও রয়েছে এখানে।
এখানকার সম্ভাব্য ভাড়া শুরু হয় সাড়ে তিন থেকে ছয় হাজার টাকা দিয়ে। ভাড়া এবং রুমের বিস্তারিত তথ্য সময়ের সঙ্গে পরিবর্তন হতে পারে, তাই রিসোর্ট বুকিংয়ের আগে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন থেকে তাদের সংশ্লিষ্ট নাম্বার, ওয়েবসাইট ভিজিট করে তাদের সাথে যোগাযোগ করে নেবেন এবং আপনাদের লোকেশন খুঁজে বের করার সুবিধার্থে সবগুলো রিসোর্টের গুগল ম্যাপ লোকেশনও ডেসক্রিপশনে দেয়া আছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।